আপনি ফুটবলে এলেন কীভাবে, বা আপনি যখন ফুটবলে এলেন তখন আপনার রোল মডেল কে ছিল?
সেই ছোটোবেলা থেকেই একটা বলের প্রতি আগ্রহ ছিল। ওই রবারের বল আমার সমস্ত দাদারা, পিসতো জ্যাঠতো দাদারা যখন আসছেন তাদের কাছে আমি বল চাইতাম। ওই বল নিয়ে আমি মানে সারাক্ষণই যেন বলই আমার সাথে থাকতো। ঘুমোতে গেলেও বল, পড়তে গেলেও বল, মানে বলটা এত প্রিয় ছিল, কাজে ওই বলের প্রতি একটা আকর্ষণ আমার ছিল, এটুকু বলতে পারি।
আপনি যখন ফুটবল শুরু করলেন, খেলা শুরু করলেন, তখন কি আপনি কাউকে দেখে ইন্সপায়ার হয়ে শুরু করেছিলেন?
না, আমার ইন্সপায়ার্ড, আমি ইন্সপায়ার্ড হয়েছি আমার মা আর বাবা। হ্যাঁ, আমার মা বাবা এবং আমার বড়দি ছিলেন, এবং তাদের প্রেরণাই আমার কাছে সবচেয়ে বড়। মা বিশেষ করে যেভাবে আমাকে উৎসাহিত করেছিল, মা এবং দিদি, সেটাই আমার কাছে সবচেয়ে বড় মানে প্রধান মানে ব্যাপার ছিল, মানে প্রধান মানে যে উৎসাহ দেওয়ার যে প্রধান মানে ব্যক্তিত্ব তারাই ছিল।
আর আমরা জানি যে আপনি রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলেন। এবার রামকৃষ্ণ মিশনে পড়াকালীন তো আপনি খেলাটা আর পড়াশুনো, রামকৃষ্ণ মিশনের একটা পড়াশুনোর চাপ থাকে, তো এবার খেলা আর পড়াশুনো একসঙ্গে ব্যালেন্স করতেন কীভাবে?
হ্যাঁ, এটা ঠিক, এটা খুব ভালো প্রশ্ন করেছো। দেখো, একটা কথা ঠিক, আমরা বলি অনেক সময়, এটা অনেকেই মানে চলিত কথাই বলতে পারো যে খেলাধুলো করলে পড়াশোনা হয় না, আর পড়াশোনা করলেও খেলা মানে পড়াশোনা শুধু করতে হয়, খেলাধুলার সেইভাবে নজর দেওয়া যায় না। এটা আমি মনে করি এটা একেবারে সর্বৈব ভুল, এটা ব্যাখ্যা আমরা ভুল করি। রামকৃষ্ণ মিশনের একটা স্বাভাবিকভাবে একটা কঠোর একটা নিয়ম নিষ্ঠার মধ্যে একটা সবাই জানে, রামকৃষ্ণ মিশনের ছাত্র রামকৃষ্ণ মিশনের সাথে অ্যাসোসিয়েশন হওয়া একটা বিরাট ভাগ্যের ব্যাপার। অল্প বয়সে 9 প্লাসে আমি ইস্টার্নে ট্রেনিং খেলোয়াড় হিসেবে আমি সুযোগ পেয়েছিলাম। ইস্টার্নের তখন প্রদীপ ব্যানার্জি শেষ সময় 1967 সালে কথা বলছি, কাজল মুখার্জি, মীর কাসেম আলী, উমাশঙ্কর, ইউএস উমাশঙ্কর লাহিড়ী, মিলন বাগচি, এরকম বহু প্রবীণ মজুমদার, বহু খেলোয়াড়, তখন প্রতিযোগিতা সব খেলোয়াড়। কিন্তু ওখানে ট্রেনিং মানে ওরা স্টাইপেন্ড প্লেয়ার হিসেবে আমাদের নিয়েছিল। এটার একটা কারণ ছিল, কারণ তখন ইন্টাররেল খুব একটা দারুণ একটা আকর্ষণীয় একটা টুর্নামেন্ট ছিল, মানে রেলের যত রেল আছে ভারতবর্ষে তাদের মধ্যে তখন ওই ইন্টাররেলে সেরা প্লেয়াররা চলে যেত। তখন ওই জন্যই তখন 7-8টা ম্যাচ বাকি থাকতে, কলকাতা লিগের বাকি থাকতে, ওই জন্যই ওরা তখন স্টাইপেন্ড প্লেয়ার হিসেবে আমাদের বিশিষ্ট কয়েকজনকে নিয়েছিল। তো যাই হোক, ওই সেই সময় আমাকে স্কুল থেকে আজও তাকে স্মরণ করি আমি অত্যন্ত শ্রদ্ধা সহকারে, মানে কল্পনা করা যায় না, বাঞ্ছারাম পোদ্দার এত ভালোবাসছেন, মুকুলদা, মানে এরা সব বিখ্যাত মানে মানুষ ছিলেন, সব দারুণ মানুষ, সব খেলা পাগল। বাঞ্ছাদা খুব ভালো খেলতেন, সাধনদা ছিলেন, আমি যাদের কথা বিরুদা বলে একজন মাস্টার ছিলেন। তো এইরকম বহু মাস্টার ছিলেন যারা আমাকে প্রচণ্ড ভালোবাসতেন, কারণ তারা অবাক হয়ে যেত যে আমি রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেও আমি খেলাধুলো করেছি। 1973 সালের কথা, তখন তো আমার কলেজ জীবন শেষ হয়ে গেছে। তো আমাদের স্কুলে স্পোর্টস হতো, খেলাধুলো বজায় থাকতো, বাৎসরিক স্পোর্টস হতো, ফুটবল টুর্নামেন্ট হতো। তো তখন আমাকে, যেহেতু আমি ওই স্কুল থেকে পড়েছি, বরানগর থেকে, বরানগরের রামকৃষ্ণ মিশনের ওই অনুষ্ঠানে, ওই খেলার অনুষ্ঠানে বিশিষ্ট কয়েকজনকে যদি আনা যায়, তো সেই সময় প্রশান্ত সিনহা, শান্ত মিত্র, তোমরা তো নাম শুনে থাকবে, তোমাদের গুরুজনের নাম শুনবেন নিশ্চয়ই, খুব বড় খেলোয়াড় ছিলেন। তাদেরকে মানে আমার মাধ্যমে আর কি আমি অনুরোধ করেছিলাম সবাই এক বাক্যে। তো সেই সময় চা খেতে খেতে প্রশান্ত সিনহা, শান্ত মিত্র, আরেকজন ছিলেন আমি খেয়াল করতে পারছি না। তো যাই হোক, তো হঠাৎ প্রশান্ত সিনহা ওই শম্ভুদাকে ফোন, মানে শম্ভু স্যারকে আর কি, উনি সহকারী মানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন, বলছে আচ্ছা গৌতম তো আপনাদের এত, ও আপনার স্কুল থেকে পাশ করেছে, স্কুল থেকে পড়াশোনা করেছে হায়ার সেকেন্ডারি অবধি, পড়াশোনায় কীরকম ছিল? তখন আমার মনে আছে শম্ভু স্যার বললেন যে গৌতম যদি পড়াশোনাটাও যদি সেইভাবে করতো তাহলে ভারতবর্ষে পাঁচজন একজন হতো, এত বড় সার্টিফিকেট দিয়েছিলেন। তো যাই হোক, এইটুকু বলতে পারি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, বিশেষ করে যারা খেলাধুলোকে বিচ্ছিন্ন, খেলাধুলোকে একেবারে মাইনাস করে, মানে বাদ দিয়ে আমি এলিমিনেট করে যারা এই চিন্তা ভাবনা করছেন, তাদের কাছে আমার বিনীত আবেদন, এই চিন্তা থেকে আপনারা বিরত থাকুন। এই চিন্তাটাকে একদম কোনোভাবে স্থান দেবেন না মনের মধ্যে। শরীর এবং মনের বন্ধনের সেরা সেতু হচ্ছে খেলাধুলো।
স্বামী বিবেকানন্দ সেই জন্যই বলছেন, you'll be nearer to heaven through football than to study of Bhagavad Gita. খেলা ফুটবলটা নিয়ে উনি বলেছেন, কেন বলেছেন তার অনেক ব্যাখ্যা, আমি এত কথা বলতে চাইছি না। যে সমবেত খেলা, কালেকটিভ খেলা, ওই যেটা কথা আছে united we stand, divided we fall. এই যে একসাথে একসাথে এক প্রাণ নিয়ে এক মন নিয়ে সবাই মিলে একসাথে খেলা, স্বামীজি বলেছেন you'll be nearer to heaven through football than to study of Bhagavad Gita. তার থেকেও উনি আরও এগিয়ে গিয়ে তিনি যেটা আরও দারুণভাবে বলেছেন যে গীতা পাঠ অপেক্ষাও, মানে গীতা পাঠকে তিনি অবজ্ঞা করেননি, গীতা পাঠকে তিনি প্রাধান্য দিয়েই বলেছেন যে শরীর এবং মনের এই যে ফ্লারিশিং অফ হিউম্যানিটি, মনুষ্যত্বের বিকাশ এই খেলাধুলোর মাধ্যমে হয়, সেটা স্বামীজি রিয়ালাইজেশন থেকে বলছে। স্বামীজি মানে কত গুরুত্বপূর্ণ এবং কত মূল্যবান কথা, মানে luminary idol of the era, মানে এত বড় যুগনায়ক পৃথিবীতে আসেনি আর আসবো না। আজকে তিনি বলছেন, Swamiji also realise that the flourishment of humanity a physio mental structure, physio শরীর এবং মনের এই যে স্ট্রাকচার বন্ধন, physical could not be develop only through culturing Gita. কিছুতেই উন্নত হতে পারবে না শুধু গীতা পাঠ করে এই উন্নতি হওয়া সম্ভব নয়। তাই আমি আবার রিপিট করে বলছি, কথাটা ভালো করে শোনো, আমি যেহেতু ব্যাখ্যা করে বাংলা বিশ্লেষণ করে বলছি। Swamiji also realise that the flourishment of humanity a physio mental structure could not be develop only through culturing Gita. কত বড় কথা হচ্ছে ভাবতে পারো
আপনার প্রথম ময়দানে মানে কোন টিমের জার্সি গায়ে তুলেছিলেন, ইস্টার্ন রেলের নাকি তার আগে অন্য কোনো?
না? আমি থার্ড ডিভিশন থেকে আমি জোড়া বাগানে খেলেছিলাম, তখন জোড়াবাগান, আমি অনেক ইতিহাস আছে, থার্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন জাম্প করেছিলাম।
আচ্ছা, প্রথম ক্লাব ওটাই। আচ্ছা।
জোড়াবাগান তখন থার্ড ডিভিশন, এয়ারপোর্ট টুর্নামেন্টে একটা এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্টে দারুণ টুর্নামেন্ট হতো, সেই টুর্নামেন্টে খেলতে গিয়েছিলাম।
হুম।
সেই সময় সেই টুর্নামেন্টে অসীম মল্লিক পিতে থেকে আরম্ভ করে ইস্টার্ন রেলের নারায়ণ মণ্ডল গোলকিপার, ভবানী দে, অমল সেনগুপ্ত আমাকে নিয়েছিলেন। এরকম বহু খেলোয়াড় ওইখানে ছিলেন। আমার খেলা দেখে অমল সেনগুপ্ত ইস্টার্ন তখন সিনিয়র প্লেয়ার, হ্যাঁ, ঝুনু সেনগুপ্ত ছিল ওর ভাই, আমাকে বলল, এই তুমি খেলবে, রেলে খেলবে? ওই প্রথম অফার হলো। যাই হোক, সেটা আমার পরম সৌভাগ্যের ছিল। থার্ড ডিভিশন থেকে আমি জাম্প করে একদম ফার্স্ট ডিভিশন চলে গিয়েছিলাম। এটা অনেক খেলোয়াড় জীবন হয়তো হয়েছে, আমার জীবনে হয়েছে, এটা আমি বলতে পারি দায়িত্ব নিয়ে। ওই 1967 সালে আমি ইস্টার্ন রেলে আমার প্রথম যাওয়া, এবং 67 68 ইস্টার্ন রেলে খেললাম, জুনিয়র বেঙ্গল খেললাম। ওইখান থেকে ইস্টার্ন রেলের হয়ে প্রায় 7-8টা করে ম্যাচ খেলেছি 2 বছরে। এবং তারপরে 69 থেকে খিদিরপুর, 69, 70, 71, 72-এ ইস্টবেঙ্গল। এবং আমি প্রথম খেলোয়াড়, যেটা আমার মুখ দিয়ে বলাটা খারাপ, তোমরা হয়তো জানো না, বা জানলেও হয়তো তোমরা হয়তো এই মুহূর্তে ভুলে গেছো, আমি প্রথম খেলোয়াড় কলকাতা, মানে যে মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রথম অধিনায়ক আমি। এটা একটা ইতিহাস।
প্রথম বড় ক্লাবের প্রস্তাব আপনার কাছে এলো কী করে, মানে আর প্রথম যখন আপনি বড় ক্লাবের জার্সি গায়ে তুললেন সেই অনুভূতিটা কেমন ছিল?
সেই সময় অনুভূতি তো মানে দারুণ। তখন প্রথম বিএনএল থেকে একটা অফার এলো যে তুমি তো ওই ওদের গার্ডের চাকরি ওরা স্পেশাল এতে ওরা করতে পারতো, এখন সেটা আছে কিনা আমি জানি না, কিন্তু তখন একদম ডাইরেক্ট চাকরি দিয়ে তোমাকে সই করাতো। তো ওরা লোভনীয় নিম্ন মধ্যবিত্ত বলা যায় না, নিম্নবিত্ত, বাবার একার চাকরি, আমরা 6 ভাই বোন, একটা চাকরি পাওয়া খেলার জন্যই এটা বিরাট ব্যাপার। কিন্তু তখন আমার দিদি, আমার বড়দি চন্দনা মুখার্জি, সে সেই সময় খুব দৃঢ়ভাবে, জানি না তার হয়তো একটা ফোর্স, তার হয়তো একটা অন্তর্দৃষ্টি ছিল ডেফিনিট, বললো না এত তাড়াতাড়ি ডিসিশন নেবি না, আমরা আছি, আমরা যেভাবে রোজগার করে তোর কোনো অসুবিধা হবে না, তুই এখনই সই করবি না। দিদি ওই যাই সাংঘাতিক ওই মুহূর্তে। তা আমি কথাই দিলাম না, কিন্তু আমি বললাম পরে যোগাযোগ করবো। বললে বিশ্বাস করবে না, সকালবেলা দুপুরে ওরা এসছে বিএনআরে তখন কর্মকর্তারা, সন্ধ্যেবেলায় অজয় শ্রীমানি আর জ্যোতির্ময় সেনগুপ্ত ইস্টবেঙ্গলের দুই কর্মকর্তা হাজির। কি কোইন্সিডেন্স ভাবো, আমার গুরুদেবের আমার বাবা মার আশীর্বাদ, হাজির সন্ধ্যেবেলায়। ব্যাস দিদি বললো আর কি, চোখ বুজে সই করো। হ্যাঁ, মনমানও আমার কথা নাকি বলেছিল, সেটা মনমান তখন আর বলেনি, মনমান পরে বলেছিল, কিন্তু তখন আমার কথা হয়ে গেছে। তো ওই আমার শুরু।
প্রথম বড় ক্লাবের জার্সি পরে যখন মাঠে নামলেন, নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলেন টিমে?
না, প্রস্তুত করেছিলাম আমি, আমার মনের জোর সবারই থাকে, আমার শুধু না, আমার ইচ্ছা শক্তি বলো মনের জোর বলো, বরাবরই একটু ডেফিনেটলি মানে প্রবল ছিল একদম। এবং এটা এই যে আমাকে বলা হতো যে ডবল অক্সিজেন ডবল সিলিন্ডার নিয়ে খেলছে গেছে, তার কারণ হচ্ছে আমি এত প্র্যাকটিস করেছি, এত চর্চা করেছি, এত অনুশীলন করেছি, যেটা বিজ্ঞানসম্মত না অবিজ্ঞানসম্মত সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হতো যে একটা জিনিসকে যদি আমি আরও তীব্রভাবে মানে শেখার চেষ্টা করি, আরও তীব্রভাবে সেটাকে রপ্ত করার চেষ্টা করি, ধরো একটা পাসিং, একটা ড্রিবলিং, একটা রিসিভিং বা একটা টার্নিং বা ফুটবলের টেকনিকে যেরকম অনেক তখন তো কোচিংয়ের সেরকম তখন এই আসেনি। প্রদীপ দাই প্রথম ভারতবর্ষে যে বিদেশ থেকে কোচিং শিখে এসে আমাদের শিখিয়েছিলেন এবং বিরাটভাবে আমাদের সেটা আমরা উপকৃত হয়েছিলাম। কিন্তু তার আগে তো সেরকম ছিল না, কিন্তু এই একটা প্র্যাকটিস অনুশীলন করার একটা প্রবণতা আমার ছিল। হ্যাঁ, প্রচণ্ড আমি পরিশ্রম করতাম, খাটতাম, মানে অনেকে অবাক হয়ে যেত, এই কি এই ক্লাবে প্র্যাকটিস করছে, আবার বিকেলে একটু দৌড়চ্ছে কীভাবে, না বলটা নিয়ে করলাম, একটু রানিং করলাম একটু, হ্যাঁ যাই হোক। তো ওই বলে না যে there is no substitute than hard work, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। কিন্তু সেই কঠোর পরিশ্রমটা তোমাকে সায়েন্টিফিক্যালি বিজ্ঞানসম্মতভাবে তখন ছিল না, বিজ্ঞানসম্মত না হলেও সেটাও সঠিকভাবে তোমায় করতে হবে। হ্যাঁ, আমি সারাদিন ধরে দৌড়ে গেলাম, হ্যাঁ 20 ল্যাপ দৌড়ে গেলাম, কোনো লাভ হলো না। না, সেই দৌড়ের মধ্যেও তোমার ভ্যারিয়েশন বৈচিত্র্য থাকা, সেই দৌড়ের মধ্যেও একদম মানে মানে একদম মানে নিশ্চিতভাবে সেই দৌড়ের মধ্যেও এমন কিছু তোমার রসদ থাকবে যেটা তোমাকে একদম নিশ্চিতভাবে ভালো জায়গায় পৌঁছতে সাহায্য করবে।
প্রথম যখন বড় ম্যাচ খেলতে নামলেন, সেই প্রথম বড় ম্যাচের কোনো স্মৃতি আপনি শেয়ার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে ওই মোহামেডান ম্যাচ একদম গোল করলাম 72 সালে, গোল করলাম ননিপালকে, মোহামেডান ননিপাল গোলে আমি ফার্স্ট গোল করলাম, সেকেন্ড গোল আকবর করলো। অসাধারণ ম্যাচ, এবং ওই ম্যাচটা আমার জীবনের খুব স্মৃতি। এবং পরের দিন আনন্দবাজারে হেডিং এলো, মোহন গৌতম মোহামেডান মাঠকে, মধ্য মাঝ মাঠকে চূর্ণ বিচূর্ণ করলো।
আর আপনি ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো বড় ক্লাবের হয়েই খেলেছেন, হ্যাঁ, মানে দুটো বড় ক্লাবের হয়েই অনেক দিন করে খেলেছেন, তো
এবং দুটো ক্লাবের মধ্যে বললাম প্রথম অধিনায়ক আমি। এটা তোমাকে, হ্যাঁ
দুটো বড় ক্লাবের পরিবেশের মধ্যে কি পার্থক্য মনে হয়?
না পার্থক্য কিছু না, সবই দেখবে। তোমার কাছে খেলাটা সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবেশ বলে না, মোহনবাগান ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল মোহনবাগান একে অপরের পরিপূরক। এখানে আমি মনে করি এইভাবে ব্যাখ্যা করাটাও বোধহয় ঠিক না। ইস্টবেঙ্গলে যখন খেলেছি ইস্টবেঙ্গলের মতনই, তখন মনে হচ্ছে ইস্টবেঙ্গলে আমার সব, ইস্টবেঙ্গলে যেতে হবে, ইস্টবেঙ্গলের হয়ে খেলে আমাকে ভারত বিখ্যাত, ভারতের জার্সি পরবো, ভারতের হয়ে খেলবো, বাইরে যাবো। হ্যাঁ, আমার মোহনবাগানে যখন এলাম তখন মোহনবাগানের হয়ে, তখন এখন মোহনবাগান নিবেদিত প্রাণ, মন মানে আমার সব, মন মানে। হ্যাঁ, কাজেই এটা আমাকে খুব বেশি তোমার ম্যাটার করে না যে ইস্টবেঙ্গলের পরিবেশ ভালো ছিল, মোহনবাগান পরিবেশ খারাপ ছিল, মোহনবাগানের পরিবেশ ভালো ছিল, ইস্টবেঙ্গল না, একদমই না। এক দুটো পরিবেশেই আমি মানিয়েছিলাম, মানাতে পেরেছিলাম বলেই আমার অহংকার করার, এখানেও অহংকার করার ব্যাপার নেই। আমার মনে হয় খুব রেয়ার ফুটবলার কলকাতা মাঠে যে মোহনবাগান ইস্টবেঙ্গল দুটি মেয়ে সমানভাবে সফল হয়েছে, এটুকু বলতে পারি।
আর আপনাদের ওই টাইমে দল বদলটা নিয়ে মানে একটা বিশাল রকম গল্প আছে, হ্যাঁ, তো ওই টাইমে আপনার দল বদল নিয়ে কি এরকম কোনো গল্প আছে?
হ্যাঁ, দল বদলের তো একটা ব্যাপার ছিল না, গল্প আছে মানে, হ্যাঁ দল বদলে অনেক গল্প আছে। চুনিদা এসে নিতে এসছে আমাকে, জীবনদা পল্টুদা দাঁড়িয়ে আছে 74 75-এ, এরকম ঘটনা আছে, এটা অনেকেই জানে, এগুলো আর বলার অপেক্ষা রাখে না। হতো, কিন্তু আমার সিদ্ধান্তটা খুব কড়া ছিল, মানে এ ছিল একদম, মানে যেটা আমি একবার বলেছি সেটা আর কখনো ওটা আর কোনো মানে ওটার পরিবর্তন হয়নি একদম।
মানে বড় ম্যাচ খেলতে নামার সময় অনেক প্লেয়ারকে দেখা যেত মানে কোনো না কোনো সংস্কার মানছে, তো আপনি বড় ম্যাচ খেলতে নামলে কোনো
না, আমার চমৎকার মাকে।
এটা আমি তীব্রভাবে বিশ্বাস করি।
ইন্ডিয়ান বেকেনবাওয়ার, সে ফুটবল জীবনে মোটামুটি সব কিছু পেয়েছে, সব সফলতা পেয়েছেন। তো এখনও কি কোথাও মনে হয় যে একটা কোথাও আপনি এই জিনিসটা পাননি ফুটবল থেকে, এরকম কিছু কি আছে?
না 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 না, ওই বাবা, একদমই না, কোনো আমার ক্ষোভ আক্ষেপ নেই। এক দুই হচ্ছে এখনও যা পেয়ে চলেছি, এখনও এমন এমন মানুষ এখনও এত স্নেহ করে ভালোবাসে, এমন এমন স্তরের মানুষ, সর্বস্তরের মানুষ, শুধু বিখ্যাতরা না, যারা হয়তো সেভাবে বিখ্যাত হননি, আমাদের মতন সাধারণ মানুষ, সব মিলিয়ে এখনও যে ভালোবাসা পাই, আমি মনে করি যে এত পাওয়ার যোগ্যতা আমার আদৌ আছে কি না। কাজে এখানে আমি কি পাইনি ও ক্ষোভ আক্ষেপের করা যায়। আমার চেয়ে অনেক বড় বড় আরও অনেক খেলোয়াড় আছে যারা, তারা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছেন, তারা কিছুই পাননি, আমরা তাও কিছু পেয়েছি। কিন্তু আমি মনে করি যে আমি যেটুকু পেয়েছি তাতে আমি গর্বিত।
আর খেলোয়াড় জীবনের বন্ধুদের নিয়ে কি বলবেন?
খেলার বন্ধুদের আমার তো অভিন্ন হৃদয় বন্ধু অজিত আছে, অজিত মণ্ডল আমার একদম, ও ভালো খেলতো, ভবানীপুর পুলিশে খেলেছে। আমার সুধীর আমার পরম বন্ধু, পার্টনার সমরেশ চৌধুরী আমার মানে প্রথম পার্টনার, কিন্তু আমার আরেকজন সেরা খেলোয়াড় প্রসূন ব্যানার্জি, বলতেই হবে যার কথা আন্তর্জাতিক স্তরে জাতীয় স্তরে আমরা একসাথে বহু ম্যাচ খেলেছি, অনেক বেশি খেলেছি। প্রসূন আমারও জীবন আরেকটা শ্রেষ্ঠ পার্টনার। এই আর বহু মানুষ আছেন যারা আজকে নেই, তারা হয়তো ইহলোকে ত্যাগ করেছেন, বহুদিন হয়ে গেছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ অফিসার থেকে আরম্ভ করে এরকম সাহিত্যিক থেকে আরম্ভ করে বিভিন্ন জগতের গায়ক থেকে আরম্ভ করে, চিন্তা করা যায় না। যখন বোম্বের মাঠে যখন দিলীপ কুমার লাফিয়ে উঠেছে আমার ওই কর্নার কিক দেখে, আমাকে যখন জড়িয়ে ধরেছে, তো এইগুলো এক একটা দুর্লভ মুহূর্ত, মানে ভাবা যায় না। তো এইগুলো ঘটেছে আমার জীবনে। কাজেই আমার জীবনের যা প্রাপ্তি, ঈশ্বর আমাকে আমার মা বাবার আশীর্বাদে, আমার গুরুদেব, আমার শ্রী শ্রী স্বামী সর্বানন্দ পরমহংস আমার গুরুদেব হন, আমি দীক্ষিত না, ওনার আশীর্বাদে যা পেয়েছি, আমার যা প্রাপ্তি হয়েছে, আমি এখনও বলছি আমি এই প্রাপ্তির আদৌ যোগ্য কিনা আমি জানি না, এই উত্তর আমার নেই। ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ।